ডায়মন্ড হারবার সহ চার কেন্দ্রে প্রার্থী নিয়ে ওরাই টেনশনে আছে, আমরা কোনো টেনশনে নেই। কারণ এক প্রথম লিস্টে এবং দ্বিতীয় লিস্টে অভিজিৎ গাঙ্গুলি, রেখা পাত্র, রাজমাতা, এদের দেখেই ওদের যা অবস্থা হয়েছে, প্রেসার এখন 180 120-তে চলে গেছে, কোনো ওষুধেই প্রেসার নামছে না। তাই কয়লা ভাইপো অত্যন্ত চিন্তিত ডায়মন্ড হারবারে কে প্রার্থী হচ্ছে। আমরা ওখানে জিতব, ভাইপোর রিগিং আটকে দিতে পারলে আমরা জিতব। উনি ওখানে পুলিশ, শওকত মোল্লা, জাহাঙ্গীর, শামীমদের উপর নির্ভর করেন এবং ডায়মন্ড হারবারের নির্বাচন আমরা ওখানে করাবো। এবং ইলেকশন কমিশনকে ধন্যবাদ যে বসিরহাট, ডায়মন্ড হারবারের মতো গুন্ডা প্রবণ এলাকাগুলোতে ভোটটা রেখেছেন সবার শেষে, 1 জুন।